হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবারও দিনের সেকেন্ড ভিডিও নিয়ে। একটা কথা আমার মাথায় চলছে, চলছে বলতে দেখছিও চলছেও, আবার অনেকের ভিডিও দেখলাম সেই একই প্রশ্ন, কমেন্ট দেখলাম একই প্রশ্ন, মানে প্রত্যেকের তো একটা জায়গায় মানে তীর যাচ্ছে, একই দিকে সবার তীর যাচ্ছে। কি সেটা হচ্ছে, আমি হ্যাঁ ধবলাকে নিয়ে বলছি, সেটা হচ্ছে কেন ফ্ল্যাট নেয়ার পরেও সে ফ্ল্যাটে থাকছে না? এত তড়িঘড়ি করে ফ্ল্যাটটা নিল, তড়িঘড়ি করে ফ্ল্যাট নেওয়ার পরেও কিন্তু সে আর ফ্ল্যাটে থাকছে না। এখন কোথায় থাকছে? বাবার বাড়ি। বাবার বাড়ি যদি থাকবে তাহলে ফ্ল্যাটটা নিল কেন এত পয়সা খরচ করে? এ তো নিজে নিল সেটা না, ও নিল ভাড়াতে। কেন তাহলে ভাড়াতে নিল? পয়সাগুলো বসে বসে গুনতে হচ্ছে। কিন্তু তবুও আসবাবপত্র বলো, জিনিসপত্র বলো, গ্যাস, ইন্ডাকশান, তারপরে ফ্রিজ, সব কিছু নিয়ে থুয়ে গুছিয়ে গাছিয়ে কার জন্য দিয়ে এলো তাহলে ফ্ল্যাটটা? ও কি থাকবে? প্রত্যেকের একই প্রশ্ন, তুমি যদি নাই থাকবে তাহলে ফ্ল্যাটটা কিনলে কেন? তো সেখান থেকে আমারও ওই একই প্রশ্ন যে ফ্ল্যাটটা যদি নাই থাকবি তাহলে ফ্ল্যাটটা নিলি কেন? আর বাবার বাড়ি তুই ভালো করেই জেনে গেছিস, বাবার বাড়ি পয়সা উড়ালেই কিন্তু তোর ওই জায়গাটায় হাসি খুশি জীবন থাকবে। তাহলে তুই বাবার বাড়ি এসে যখন পয়সা উড়াচ্ছিস তাহলে তোর তো এখন হাসি খুশি জীবন থাকা দরকার। তাহলে মিটে গেল, তুমি আমাকে তোমাদের আমি পয়সা দিচ্ছি, আমাকে তোমরা থাকতে দাও, এটাই যদি নিয়ম হবে তাহলে সেভাবেই থাক। তুই তো এখন ইনকাম ভালো করছিস, তাহলে সেভাবেই থাক। আর একটা কথা, ফ্ল্যাটে থেকে তুই বলিস যে আমি একা থাকতে পারছি না, একা ভয় করছে, একা অনেক দিন থেকেছি তো একসঙ্গে, একা থাকতে ইচ্ছা করছে না। তুই তো জেনে শুনেই পা বাড়িয়েছিস। তুই ভালো মানে শ্বশুরবাড়ি থেকে তুই পা বাড়িয়েছিস যে আমি পারবো জীবনটা চালাতে, আমার তাকে প্রয়োজন নেই। সেই সাহসটা কিন্তু অনেক মেয়ে করে উঠতে পারে না, তুই কিন্তু সেই সাহস দেখিয়ে দেখাতে পেরেছিস। সে যতই অত্যাচারিত হোক না কেন তবু কিন্তু পারে না। তুই কিন্তু অল্প বয়সে ভালো একটা মানে সাহস দেখিয়েছিস।
তো সেই সাহসটা তুই যখন অতিক্রম করতে পেরেছিস, পরপর সাহসগুলো কিন্তু তুই ভালোভাবেই দেখাচ্ছিস। সেকেন্ড হচ্ছে তুই বাবার বাড়ি থেকেও কিন্তু একটা ফ্ল্যাট নিলি। ফ্ল্যাট নেওয়ার পর সেটা আবার অনেক দূরে, বাবার বাড়ির আশেপাশে না। আমরা চাই যে বা আশেপাশে থাকবো, যেন কোনো প্রয়োজনে কি সারাদিন এখানে থাকলাম, রাত্রে ওখানে থাকলাম, কি রাত্রে এখানে সারাদিনটা ফ্ল্যাটে থাকলাম, রাত্রে বাবার বাড়ি থাকলাম ভয়ের জন্য, বা আস্তে সুস্থে বাবা এক এই মা গেল ই গেল, এইভাবে না। তুই কিন্তু অনেক দূরে নিয়েছিস। সেদিন যখন ট্রেনে যাচ্ছিলি বোঝাই যাচ্ছিলো, এমনি তো বোঝাই যায় যে দূরে আছে, তবুও ট্রেনে যখন যাচ্ছিলি তখন বোঝাই গেল কিছু না হলেও একটা স্টপেজ ট্রেন, মানে আগের স্টেশন পরের স্টেশন মতো তোদের বাবার বাড়ি আর তুই যেখানে ভাড়া নিয়েছিস সেখানটায়। তো সেখান থেকে বলছি যে তুই তো জেনে শুনেই পা বাড়িয়েছিস যে আমাকে একা থাকতে হবে, তাহলে কার কার জন্য নিতে গিয়েছিলি যে কে থাকবে সেই আশায়? ছেলে? ছেলে তো তুই কিছু করিসই নি। ছেলে আসা তুই তো নিজে জানিস যে ছেলে আসবে কি আসবে না, তুই তো ছেলের কিছু করিসই নি, যেটুকু করিস এই ভিডিওর জন্য বলিস, একটু গুনগুনাস, ব্যাস হয়ে গেল। মানে আমি গান জানি না, তবু যখন মনটা খারাপ করে বেসুরে গান গাই, এরকম একটা ব্যাপার। আমার ছেলের প্রতি কোনো টান নেই, তবুও একটু যখন মন খারাপ করে একটু ছেলে বলি, ছ মাসে একবার কি ন মাসে একবার, এরকম হচ্ছে তোর ব্যাপার। তুই ভালো আছিস, তুই নিজেও জানিস তুই ভালো আছিস ছেলে ছেড়ে, আর তুই ওই ছেলেকেও চিনিস যে ছেলেকে তুই রাখতে পারবি না। এই ছেলে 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 যেটা করছিস সেটা তুই এই ভিউয়ার্সের গাতন খেয়েই হোক আর ভিউ বাড়ানোর জন্যই হোক, যাই হোক, তুই এই কাজটা করছিস। তাছাড়া তুই ছেলে পারবি না রাখতে, তুইও জানিস। আর তুই প্রথম দিকে বলেছিলি তোমরা বলছো ছেলেকে নিয়ে আসতে, কিন্তু ছেলে ওখানে ভালো আছে, ছেলে ওখানে ভালো আছে সেটা বলেছিলি, তুই নিজেও জানিস হ্যাঁ ছেলে ওখানে ভালো আছে। আরে দেখ, মানুষ বাবা মা বল আর দাদা বোন বল, একসঙ্গে থাকতে থাকতে না বোঝা যায় যে কে আমাকে ভালোবাসে, কে আমাকে ইউজ করছে, কে আমাকে স্বার্থে ভালোবাসছে, এগুলো বোঝা যায়। তো তুই আশা করি এক বছরে তোর বাবার বাড়িকে চিনে গেছিস যে তোর বাবার বাড়ি তোর ছেলেকে রাখতে পারবে কি না। কারণ তুই পরবর্তীতে বিয়ে করবি, আমি প্রতিটা ভিডিওতে বলি তুই পরবর্তীতে বিয়ে করবি, হয় সন্দীপের কাছে আসবি নাহলে বিয়ে করবি, কারণ তোর ছোট খুব অল্প বয়স। আর তুই যখন প্রেমে ঘটিত তুই বেরিয়ে এসেছিস তখন তুই বিয়ে করবি, কারণ তোর ভেতরে একটা প্রেম প্রেম ব্যাপার আছে। ছেলে নিয়ে আসবো এই ব্যাপারটা ছিল না, কারণ তোর কাছে অনেক সুযোগ ছিল, তখন নিয়ে আসিসনি। এখন ছেলেকে আনতে পারিস আর রাখতে পারিস, ছেলে যা চঞ্চল, এ তিনটে মানুষ হিমশিম খেয়ে যায়।
তো যাই হোক, ওইটা গেল। সেকেন্ড হচ্ছে খাওয়া দাওয়ার বিষয়ে তুই আজকের ভিডিওতে বললি যে খাই তো একটা দুটো মন আছে, একটা বলে যে খা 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 খা, একটা বলে খাস না খাস না খাস না মোটা হয়ে যাবি। তো তোর ওই খারাপ মন আর ভালো মন দুটো বলে না যে তুই ভুল করেছিস, তখন আর একটা মন বলে না তুই ঠিক করেছিস। তো তাদের কথা তো কই শুনিস না, তাদের কথা শুনিস কই একবারও তো বলিস না যে আমারও দুটো মন বলে জানো তো আমি ভুল করেছি, আবার একটা মন বলে আমি ঠিক করেছি। তোর যেন কোনো মানে এই কন্ট্রোভার্সি চ্যানেলগুলো তো তোদের নিয়ে বলছে তাই, কিন্তু তোর না আছে ছেলেকে নিয়ে চিন্তা, না আছে আমি যে জীবনটা হারিয়ে ফেলেছি সেটা নিয়ে চিন্তা, না আছে তোর মানে আমার আজ আছে একটা প্ল্যাটফর্ম সেটা আজ থেকে কাল নাও থাকতে পারে সেই ভয়। দেখ আজকে তোর তুই বলছিস যে তোমাদের আশীর্বাদে আমার চ্যানেলটা বড় হয়েছে, ঠিক আছে, মানুষ না বেশি দিন স্থিতিশীল না। আজ একটা চ্যানেল দেখছে দেখেই যাবে, কাল একটা চ্যানেল দেখছে দেখেই যাবে, কিন্তু কিছুদিন পরে মানুষের আরেকটা চ্যানেলে গিয়ে ঢুকবে। আজ তোর ভিউ উঠছে ঠিক আছে, কালকে তোর ভিউ নাও আসতে পারে। যেভাবে পয়সা খরচ করছিস, প্রতিদিন একটা চুড়িদার, দুটো চুড়িদার, একটা ড্রেস, দুটো ড্রেস, একটা কিছু কিনছিস, প্রতিদিন যেভাবে খরচ করছিস সে তোর পয়সা তুই করতেই পারিস, কিন্তু এটা একটা নেশাতে পরিবর্তন হয়েছে। তোমরা যারা বন্ধুরা দেখছো তারা জানো অনলাইনে পয়সা থাকলে না হাত কুটকুট করে, আর একটা এটা নেশা। এই এই ড্রেসটা দেখতে সুন্দর লাগছে, অল্পই তো নিয়ে নি, এই এটা সুন্দর লাগছে, অল্প তো নিয়ে নি, এটা একটা নেশা। অনলাইনে অর্ডার করাটা একটা নেশা, এটা নেশাতে পরিবর্তন হয়ে যাবে। আর আরেকটা কথা বললো দালাল, যে হচ্ছে যে বাবার বাড়ির অ্যাড্রেস দেওয়া আছে তাই নাকি তুই ফ্ল্যাটে যাচ্ছিস না। কখনো না, অ্যাড্রেস চেঞ্জ করা যায়। আজ তুই যে অ্যাড্রেসে আছিস কালকে তুই আরেক অ্যাড্রেসে যদি চেঞ্জ করে দিস তাহলে তোর পার্সেল কিন্তু সেখানে যাবে। পার্সেল বয় তো তোকে চেনে না যে এই এই করে। তো যাই হোক, আর তোর ঠিকানা যখন রিভিল হয়ে গেছে তাহলে তো অসুবিধা কিছু নেই। তুই যখন ফ্ল্যাটে থাকবি তাহলে যদি তোর ওইখানে যদি পার্সেল যায় তাতে অসুবিধা নেই, আর তোর উপর নিচু করতে হবে না, লিফট আছে তো। কিন্তু তুই যাচ্ছিস না, কারণ হচ্ছে তুই একা থাকতে পারছিস না। এইভাবে তোকে একদিন একাকিত্বতা ঘিরে ধরবে। না পাচ্ছিস ফোকলাকে নিয়ে এসে রাখতে, তোর ফোকলার সাথে সম্পর্ক যদি থেকে থাকে, তুই না পাচ্ছিস ফোকলাকে নিয়ে এসে রাখতে, কারণ হচ্ছে গোয়েন্দা ছুটে বেড়াচ্ছে এদিক ওদিক খোঁজ নেওয়ার জন্য। একটা যদি রিভিল হয়ে যায় না, তোর ছেলে আনা আবারও কঠিন হয়ে যাবে। সুতরাং তুই না পাচ্ছিস ওখানে শান্তি করে বসে থাকতে, না পাচ্ছিস বাবার বাড়িতে থাকতে, না কোথাও গিয়ে শান্তি পাচ্ছিস, না ওই কেনাকাটার ভেতরে ব্যস্ত থেকে শান্তি পাচ্ছিস। এতে কি হচ্ছে, তোর পয়সা হুড়মুড়িয়ে বেরিয়ে যাচ্ছে। এই জীবনটাই চেয়েছিলি যে আমি নিজে টাকা ইনকাম করব, নিজে উড়াবো। আমি যদি নিজেই ইনকাম করব তাহলে আমি কেন উড়াবো না? তাহলে আজকে বোঝা যাচ্ছে যে সন্দীপ ঠিক করেছিল। তোর কাছে যে অ্যাকাউন্ট বা তোর ফোনপে ছিল না, বা তোর কাছে যে পয়সা রাখতো না, কেন রাখতো না, সেটা বোঝা যাচ্ছে। তোর তোর হচ্ছে খরচে হাত, সেটা যে যাকে নিয়ে সংসার করে সে তাকে ভালোভাবে চেনে। সেটা সন্দীপ হাড়ে হাড়ে বুঝতে পারতো তোর হচ্ছে খরচে হাত, তুই খেতে ভালোবাসিস, এটা সন্দীপ জানতো। সেই জন্য একদিনের ভিডিওতে বলেছিল আমি জিনিস নিয়ে এসে রাখি, কখন কখন যে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। ও একবারও বলেছিল না যে ও খায় বেশি। একটা জিনিস নিয়ে আসার পরে কখন কখন যে শেষ হয়ে যেত বুঝতেই পারতাম না, এটাই বলেছিল। আজ তোর কাছে টাকা যেমন আছে তুই খাচ্ছিস, আজ সেটা ধরা পড়ছে না যে তুই কি খাচ্ছিস কি না খাচ্ছিস। আর একটা কথা বলি, তুই কালকের ভিডিওতে, কালকে তোকে নিয়ে ভিডিও করিনি, তো তুই কালকের ভিডিওতে বললি যে আমি পুজো এবছর প্রথম করলাম শ্রাবণ মাস, আর আমি কারোর জন্য করছি না। এটা আমরা প্রত্যেকে জানি, শ্রাবণ মাসে যে সবুজ চুড়ি পরা সেটা স্বামীর মঙ্গলের জন্যে। তাহলে আমি যখন জানি ষষ্ঠী ছেলে ভালোর জন্য, সন্তানের ভালোর জন্য, তাহলে ষষ্ঠী করার পর যদি আমি বলি স্বামীর জন্য ষষ্ঠী করেছি, তাহলে লোকেও হাসবে, বা গোত্র যখন বলবে তখন সন্তানের গোত্রই বলা হয় বা সন্তানের নামেই বলা হয়, তখন ব্রাহ্মণও হাসবে। সুতরাং শিবরাত্রি গিয়ে গিয়ে যদি বলি যে প্রত্যেকে জানি আমরা শিবরাত্রি শিব পাওয়ার জন্য বা শিবের মতো বর পাওয়ার জন্য, আমাদের দাদু ঠাকুমারা এইভাবেই বলতো যে শিবরাত্রি করতে যাচ্ছে নাত নাত জামাই যেন ভালো পায়।
তো সুতরাং আমি বিয়ের আগে থেকে শিবরাত্রি করতাম, তো ছোট ছেলে হওয়ার পর থেকে আর আমার শিবরাত্রি মন্দিরে গিয়ে সেইভাবে জাঁকজমক করে করা হয় না, কারণ ছোট ছেলে যখন থেকে হয়েছে তারপর থেকে আমি বাইরে একদম রীতিমতো থাকছি। আর বড় ছেলে হওয়ার পর গ্রাম গ্রামে গিয়ে থাকতাম, এখানে থাকতাম, ওখানে থাকতাম, মানে অল্টারনেট করে থেকেছি। কিন্তু এখানে আবার ছোট ছেলে থাকার পরে একদমই এখানেই থাকি। তো এত গুছিয়ে গাছিয়ে করা হয় না, তবে উপোস করি, মন্দিরে যাই, পুজো দিই, মানে গোত্রই করে পুজো দিই, দক্ষিণা দিই, দিয়ে চলে আসি। বা সাবুদানা খাই, মানে আমি খাই। আগে যেমন শিবরাত্রিতে একদম নির্জল উপোস করে থাকতাম, কিন্তু এখন না উপোস করে আমি থাকতে পারি না, আমার গ্যাস হয়ে যায়, প্রচুর বমি হয়, মাথা যন্ত্রণা করে। সেহেতু ওই ফলমূল খাই, সাবুদানা খাই, এরকম খেয়ে কিন্তু থাকি। আমার শরীর নিতে পারে না, সেখানে আমি শরীরকে কষ্ট দিয়ে পারবো না। তো যাই হোক, আর একটা কথা বলি, তুই স্বামীর জন্য পুজো করেছিস সেটা কিন্তু বলতে পারলি না, সেটা নতুন স্বামীর জন্য বলেই কি, সেটা আমার মনে হচ্ছে নতুন বরের জন্য করেছিস বলেই বলতে পারলি না। আর একটা কথা, শিবরাত্রি বা কালী পুজোতে আমরা প্রত্যেকে জানি আগের দিন সঞ্জাম করতে হয়। সঞ্জাম যদি না করা হয়, কেন সঞ্জামটা করা হয়? আগের দিন নখকুটে শ্যাম্পু করে নিরামিষ খেতে হয়, কারণ আগের দিন যে ফলগুলো তুই নিয়ে এলি সেই ফলগুলো খাসির মাংস খেয়ে মিষ্টি, ফল, ফুল, বেলপাতা যা ছিল পুজোর সব কিন্তু নিয়ে এলি। এমনকি নিরামিষ এই আমিষ খেয়ে তুই মানে খাসির মাংস খেয়ে তুই চুড়িগুলোও কিনলি। এতে তুই যদি সঞ্জাম করতি জিনিসটা কিন্তু শুদ্ধ থাকতো। আমাদের বাবার বাড়ি গ্রামে তো আমাদের এগুলো মানতে হতো যে আগের দিন সঞ্জাম না করে বেল, ফুল, পাতা, দুব্য তোমার সব কিছু নিয়ে আসছে মাংস খেয়ে, এতে এরা বলতো পুজো হয় না এইভাবে। নখকুটে শুদ্ধ হয়ে তবে কিন্তু শিবরাত্রি বা মানে শিবের উপোস আর কালী পুজো এই দুটো কিন্তু করতে হয়। এটা আমার শোনা কথা, আমি এত তথ্যর মধ্যে আমি জানি না কোথায় লেখা আছে, কী লেখা আছে, কোথায় দেখাও দেখি, এসব আমি জানি না। এটা আমার গ্রামের বাড়ি, যেহেতু বাবার বাড়ি, আমার ওখানে প্রত্যেকে বলতো যে কালী পুজো আর আমি শিবরাত্রি করতাম, যেহেতু নীলের ষষ্ঠীতেও শ্বশুরবাড়ি এসে ধরেছি, তো এই শ্বশুর সরি নীলের ষষ্ঠী না, অশোক ষষ্ঠী, নীলের ষষ্ঠী আমার শ্বশুরবাড়ি নেই। তো যাই হোক, ওইগুলো কিন্তু আমি কিছু কিছু শ্বশুরবাড়ি এসে পেয়েছি।
সেগুলো করতে হয়। তুই খাসির মাংস খেয়েই কিন্তু সব কিছু ফুল বেলপাতা মিষ্টি ধান দুবলো শিবের যা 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 আছে, মানে উপোস করে যা যা দরকার সেগুলো কিন্তু নিয়ে চলে এলি। পরের দিন এলি, ঠাকুর দেখ কিছু কিছু না ইঙ্গিত দেয়। পরের দিন তুই এলি, তিনটে তিনটে ছটা চুড়ি নিয়ে এলি, দু একটা চুড়ি কোথায় থেকে বেড়ে গেল, তুই বললি ফেটে গেছে, একটা চুড়ি বেড়ে গেছে, সেখানে তো তিনটে তিনটে ছটা, তাহলে পাঁচটা হয়ে গেল, বেজোড় পড়ছে না, তাহলে সেটা দুটো দুটো করে পড়লি। দুটো হাজব্যান্ডকে নিয়ে চলছিস, সে না দুটো করে পড়লি নাকি? একটা ফোকলার নামে আর একটা সন্দীপের নামে, কারণ তুই তো এখনও ডিভোর্স দিসনি, তাহলে আইনতভাবে তুই সন্দীপের বউ হয়ে আছিস এখনও, আর আরেকজনেরও, কারণ তুই তোর অন ক্যামেরায় বলেছিস যে আমি ওর জন্য বেরিয়ে এসেছি বা ওকে আমি ভালোবাসি, ডে অন থেকে যে আমার হাতটা ধরেছিল আজও আমার সে হাতটা ধরে আছে, তাহলে মিটে গেল। আর একটা কথা বলি বন্ধুরা, মানে ওর ভিডিও থেকে পয়েন্ট তুলে আমি কথা বলছি, তো আরেকটা কথা বলি, ও নাকি কিছুই নিয়ে আসেনি রিকভারির দিন, কিন্তু সোনা গয়না কিন্তু আনেনি, খাট বিছানা হাড্ডা বাড্ডা নিয়ে এসেছে, ও নাকি সোনা গয়না পায়নি। ও কিন্তু প্রথমে বলেছিল আমি একটা টাকাও আমার যা ভিখারিরা থাকে, প্রথম ভিডিওটা দেখে এসো, একদম প্রথম এই চ্যানেলে, প্রথম কি সেকেন্ড ভিডিওটা, যে ভিখারির যা থাকে আমার কিন্তু তাও নেই। পড়াশোনা গেল ওর অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা আছে। সেকেন্ড হচ্ছে ও বললো আমি এক কাপড়ে বেরিয়ে এসেছি। সন্দীপ কিন্তু এর কোনো মানে প্রুফ দেয়নি, বেরিয়ে এসেছে কিন্তু। তারপরে দেখা গেল ও বাবার বাড়ি যে শ্বশুরবাড়ি যে চুড়িদারগুলো পরতো, যেগুলো পুরীতে নিয়ে গেছে, যেগুলো ই করতো, শাড়ি না চুড়িদার নাইটির কথা বলছি, পরপর দেখা গেল ও কিন্তু ওগুলো পরছে। বা একটা সাদা লাল দেখো চেক চেক শাড়ি আছে, সেই শাড়িটা পরছে। তখন আস্তে আস্তে বোঝা গেল যে না কিছু জামা কাপড় নিয়ে এসেছে। তারপরে বলল আমি আমার বিয়ের যা সোনা গয়না সেগুলো আমি কিচ্ছু পাইনি। পরে আবার দেখা গেল কিছু কিছু সোনা গয়না পড়ছে। শ্বশুরবাড়ি থেকে শ্বশুরমশাইয়ের বাড়ি থেকে শাঁখা বাঁধানো দিয়েছিল, সেই কই শাঁখা বাঁধানোটা তো ফেরত দিল না।
ওর আর আরেকটা কমেন্টে দেখলাম, তুমি শাঁখা বাঁধানো করো, তোমার হাতে ভালো লাগবে, তাহলে সে হয়তো নতুন বন্ধু। ও শাঁখা বাঁধানো আছে গো, ও শ্বশুরবাড়ি থেকে শাঁখা বাঁধানো দিয়েছিল, সেই শাঁখা বাঁধানো আছে। পড়লে তো চোখে পড়বে, লোকে আবার কমেন্ট করবে, সেহেতু শাঁখা বাঁধানোটা আর পরে না। ও শাঁখা বাঁধানো আছে, ওর আংটিগুলো ও পরে না, মাঝে মাঝে দেখি মায়ের হাতে আংটি, পলা বাঁধানো আছে ওর। ওর বরকে যে মালাটা দিয়েছিল সন্দীপকে, সেই মালাটা পরে ঘুরে বেড়াচ্ছে। তাহলে ও কোথায় সোনা গয়না নিয়ে আসেনি? ও যা ঘুটঘুটে মেয়ে, মানে টুকটুক টুকটুক করে গুছায় বলে না, সেই রকম ও গুছিয়ে প্ল্যান করেই এসেছে। এমনকি ছেলের সোনা গয়নাগুলো নিয়েও এসেছে। আজ বলছে যে এই দেখো আমি একটা মালার লকেট করেছি, আমার বিয়েতে যে মালাটা দিয়েছিল, তবে আমি অনেক দিন থেকে ভাবি যে মালাটার সঙ্গে লকেট করব, আজ বলে না। তাহলে সন্দীপকে দিয়েছিল ওর বাবা, ঠিক আছে, কিন্তু মালাটা ইউজ কিন্তু এই ধবলা করতো। পরিষ্কার হয়ে গেছে তোমাদের কাছে, কারণ ওর বাবা দিয়েছিল সেই অধিকারে বশত। তাহলে সন্দীপের বাবার বাড়ি থেকেও ওকে শাঁখা বাঁধানো দেওয়া হয়েছিল, ওই শাঁখা বাঁধানোটা সন্দীপদের বাড়ি ফেরত যায়নি তো। তারপরে ও বলল যে কিছু দর্শক আবার এই নিয়ে বলবে যে আমার ছেলের জন্য করিনি, আমার ছেলের জন্য চাঁদির আংটি দেখিয়েছি, বা তোমরা বলবে যে তুমি সোনার পরছো, ছেলেকে কেন একটা সোনার কিছু করে দিলে না। আমি ছেলের জন্য সব বানিয়ে রেখেছি, তবে দেখাবো না, তবে দেখাবো না, সব জায়গায় সব দেখানো যায় না। কেন এটা সব জায়গা হয়ে গেল কি করে? তুমি দুঃখের গান গাইতে পারছো, তোমার দুঃখে তোমার হাত ধরে চলে এসেছে সে গান গাইতে পারছো, এ টু জেড বলতে পারছো, তাহলে ছেলের জন্য চাঁদির আংটিটা দেখাতে পারছো, গাড়ি কিনছো, প্লাস্টিকের মোবাইল কিনছো, জামা কিনছো, সেটা দেখাতে পারছো, ছেলের জন্য বিপত্তারিণী পুজো করে ধাগা নিয়ে গানে কান্নার কীর্তন গাইলে সেটা কীর্তনটা শোনাতে পারলে, তাহলে ছেলের জন্য যদি সোনার কিছু বানাও তুমি দেখাবে না, তাই হতে পারে? হ্যাঁ, দর্শকরা কি বলবে সেই জন্য তুমি আগে থেকেই বলে দিচ্ছ যে আমি বানিয়েছি তোমাদের দেখাবো না। তোর কাছে কে দেখতে চেয়েছে? তুই যে একটা পাষাণী মা সেটা সবাই বুঝে গেছে। যারা বলছে না যে দেখো কি ট্যালেন্ট, দেখো কি মেয়ে যে একাই চলছে, আরে একা চলছে, এই ওয়াইটি না থাকলে একা একবারে ভেসে কান্নাকাটিতে স্লিপ মেরে পড়ে যেত। আজ ওয়াইটি আছে, সবাই ভিউ দিচ্ছে, দেখছে, নেগেটিভ পজিটিভ দুজনেই সেখান থেকে টাকা ইনকাম করে সেটা চালাচ্ছে। আরে আজ যদি ওয়াইটি বন্ধ হয়ে যায়, কিছু কিছু মানে মানুষ তো ঠিক আছে, আর কিছু কিছু মানুষ মুখ উপড়ে পড়বে, কারণ এই ওয়াইটি থেকেই তাদের কিন্তু ব্যাংক ব্যালেন্স। কিন্তু তারা ভুলে যায় না যে আমার এই দর্শকের কাছে থেকেই টাকা এসেছে, কিন্তু এ তো ভুলে যাচ্ছে, এর অহংকার চলে এসেছে ভেতরে। আজ বল, তারপরে পুজো দিল, নারায়ণ পুজো ঘরে। নারায়ণ পুজো দিয়ে ওর ঘর তুলতে গেল, তো ওর পরের দিন যেদিন মাংস করলো, বেশি ভাত করলো, বললো দাদা বৌদি আসবে। ঘর তুলতে গিয়ে ওর মা বলেছে, না মনা, বৃহস্পতিবারে তুলিস। সেই বৃহস্পতিবারে তো বসিরহাট চলে গেল, এ বসিরহাট না বাদকুল্লা চলে এলো। তাহলে তোমার পরের বৃহস্পতিবারও চলে গেল, তো কই ঘরটা তুললো না তো? নারায়ণ পুজোর ঘর দু দুটো বৃহস্পতিবার চলে গেল, দু বৃহস্পতিবার বাসি পড়ে থাকলো। ঠাকুর প্রতিষ্ঠিত করলো, কিন্তু ঠাকুরের সন্ধ্যাবাতি পড়ছে না। যেদিন পুজো হলো তার একদিন থেকে দুই দিনের দিন বেরিয়ে চলে এলো, সেখানে তো কই পুজো পাঠ হচ্ছে না। অন্তত মানুষ তো এক সপ্তাহ থাকে, এ কোথায় থাকলো এক সপ্তাহ? মানে যখন আমি শিবকে ভোগ ভজবো, আমি শিবকে একবারে মন প্রাণ দিয়ে ভজবো, যখন রাধাকে ভজবো রাধাকেই ভজবো, যখন গোপালকে ভজবো গোপালকেই ভজবো, এরকম একটা ব্যাপার। ওইদিকে নারায়ণ পড়ে আছে শুকনো, আর এইদিকে শিবকে ভজছে। মানে কি করবে এই মেয়েটা, তাল পায় না ভিউয়ার্সের ভিউয়ের জন্য। আর মিথ্যা কথা ঝুড়ি নিয়ে বসে, মিথ্যা কথা ঝুড়ি নিয়ে বসে, টিপ টিপা শয়তান যাকে বলে সেই হচ্ছে এই। আজ ভিউ আছে বুঝতে পারছিস, তোর পুরো মুখোশটা খুলে যাবে, পুরো মুখোশ খুলে যাবে। দর্শকদের আবার বলছিস আজ আমি দেখাবো না, আমি ছেলের জন্য গয়না বানিয়েছি। কোন গয়না বানিয়েছিস? ওই চুরি করা গয়নাগুলোই নিয়ে এসে দেখাবি। চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। টাটা।